আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ। প্রথমে যে বিষয়টা আমাদেরকে জানিয়ে দিতেছেন যে তোমরা কখনো তোমাদের ইবাদতে আল্লাহ তাআলাকে কারোর সাথে শরীক করবা না, শিরিক মুক্ত থাকবা, শিরিক মুক্ত ইবাদত করবা। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমাদের মাতা পিতার উপর তোমরা সৎ ব্যবহার করবা। এরপর হচ্ছে অবিল অবিদিল কুরবা ওয়াল ইয়াতামা, এবং যারা তোমাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজন, ওয়াল ইয়াতামা এবং ইতিম, ওয়াল মাসাকিনা যারা মিসকিন, ওয়াল জারিদিল কুরবা ওয়াল জারিল জুনুবি ওয়াস সাহিবি বিল জামবি ওয়া বিনিস সাবিল, এবং যারা তোমাদের প্রতিবেশী, যারা তোমাদের আত্মীয় স্বজন, তাদের সাথে তোমরা ভালো আচরণ করবা, তাদের সাথে খারাপ ব্যবহার করবা না। বলুন তো এই কথাটা কার? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন। আর যেই নির্দেশটা আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দেন, সেই জিনিসটা ফরজে রূপান্তরিত হয়ে যায়। যেটা করলে সওয়াব হয় আর যেটা লঙ্ঘন করলে গুনাহ হয়, হারাম। আমরা পাড়া প্রতিবেশীদের সাথে ভালো ব্যবহার করা, আত্মীয় স্বজনদের সাথে সৎ ব্যবহার করা, তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়ানো, এইটা যে সওয়াবের কাজ, এটা অনেকেই আমরা জানি না। আমরা টার্গেট করি যে বড় মসজিদের হুজুরকে দাওয়াত দিব, বড় আলেমকে দাওয়াত দিব, তারা তাদেরকে খাওয়ালে অনেক সওয়াব হবে। আপনি যে কাউকে খাওয়াতে পারেন তাতে কোনো সমস্যা নাই, নিশ্চয় সওয়াবের কাজ। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের কোনো জায়গায় বলে নাই যে তোমাকে মুফতি সাহেবকে দাওয়াত দিয়ে খাওয়াতেই হবে, আলেমকে দাওয়াত দিয়ে খাওয়াতেই হবে, ইমামকে দাওয়াত দিয়ে খাওয়াতেই হবে। এরকম দিক নির্দেশনা আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের কোনো জায়গায় রাখে নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বহু জায়গায় এতিম, মিসকিন, ফকির, অসহায় মানুষদের পাশে দাঁড়ানো, অসহায় মানুষদেরকে খাওয়ানো দেওয়া, এটা অসংখ্য জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ।
তাহলে আজকের আলোচ্য বিষয় হচ্ছে প্রতিবেশীর হক। আমরা জানি না যে প্রতিবেশীর আবার কি হক থাকে। দুনিয়াতে আমরা মানুষের যত প্রকার শত্রু থাকুক না কেন, আপনি যদি তালাশ করতে যান তাহলে আমাদের পাঁচজন শত্রু তালিকায় এর মধ্যে মনে হয় আমরা আমাদের প্রতিবেশীদেরকেই শত্রু মনে করি। কথা কি ভুল বললাম? ভুল বললাম না। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন এই প্রতিবেশীদের সাথে সৎ ব্যবহার কথা করার কথা বলেছেন। একটা সময় ছিল আমরা যখন ছোট ছিলাম, আপনারা হয়তোবা ভালো জানবেন, বাড়িতে যদি ভালো কিছু রান্না হইতো, বড় মাছ অথবা ভালো কোনো তরকারি রান্না করলে সন্ধ্যাবেলা আমার দাদিকে দেখতাম, আমরা যখন ছোট ছিলাম বলতো, এই অমুকের বাড়িতে বাড়িতে এইটুকু তরকারি দিয়া। আপনারা কি দেখছেন এটা? এদিকে ছিল না? বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এটা ছিল যে ভালো কিছু রান্না হইলে পাড়া প্রতিবেশীদেরকে দিয়ে আসতো। কিন্তু সেই ট্রেডিশন আজকে কি আছে? আজকে নাই। সম্মানিত উপস্থিতি, এইটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ছিল যে ভালো কিছু রান্না করলে অন্তত পক্ষে একটু ঝোল হলেও বাড়াইয়া দিও, যেন তোমার প্রতিবেশীদেরকে একটু দিতে পারো। তুমি মজা করে রান্না করলে খাইলা, সুন্দর গ্রান ছুটলো, পাড়ার প্রতিবেশী হত দরিদ্র আছে, তারা হয়তো আফসোস করবে যে আমার প্রতিবেশী টাকা থাকার কারণে কত ভালো খাবার রান্না করতেছে, কত সুঘ্রাণ আসতেছে, সুতরাং আমারও টাকা হইলে সেরকম খেতে পারতাম। এই আফসোসটুকু যেন না করতে পারে। আর যদি আপনি পারেন সেই তরকারিতে সেরকম সুঘ্রাণ যদি না হয়, পাড়া প্রতিবেশী যেন সেই খাবারের কারণে কষ্ট না পায়, এরকম যদি খেতে পারে তাদের সমস্যা নাই। কিন্তু অন্তত পক্ষে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, যদি একটু পারো একটু ঝোল বাড়াইয়া দিও, একটু ঝোলও যদি তাদেরকে দিতে পারো, এটাও সওয়াবের কাজ। তাহলে আমাদের প্রথমে জানতে হবে যে পাড়া প্রতিবেশীদের হক সম্পর্কে আমাদেরকে সাম্যক ধারণা কোরআন এবং হাদিস কি বলেছেন।
তার আগে আমাদের জানা দরকার যে প্রতিবেশী কাকে বলে, এটা জানা দরকার আছে না নাই? প্রতিবেশী অর্থাৎ মানুষ হচ্ছে সামাজিক জীব, মানুষ একা একা বসবাস করতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি লগ্ন থেকে মানুষের এই চাহিদা দিয়ে রেখেছেন। আমরা সাধারণত আশেপাশে যারা বসবাস করে তাদেরকে পাড়া প্রতিবেশী মনে করি। হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে তোমার বাড়ি থেকে ডানে চল্লিশ ফ্যামিলি, বামে চল্লিশ পরিবার, সামনে চল্লিশ পরিবার এবং তোমার পেছনে যে চল্লিশ পরিবার রয়েছে এরা সবাই তোমার প্রতিবেশী। আবার কেউ বলেছেন যে ডানে বামে সামনে পেছনে দশ ফ্যামিলি, দশটা করে ফ্যামিলি তোমার প্রতিবেশী। আবার কেউ বলেছেন যে তোমার বাড়ি থেকে জোরে ডাক দিলে যে পর্যন্ত সাউন্ড যাবে, যারা যে বাড়ি থেকে শোনা যাবে তারা সবাই তোমার প্রতিবেশী। তার মানে এক কথাই বোঝা গেল যে আমাদের চারপাশে যারা বসবাস করে সকলেই প্রতিবেশী। এখন প্রতিবেশী সম্পর্কে আমাদের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে সৎ ব্যবহার করার কথা বলেছেন। কেননা আমরা যখন বিপদে পড়ি, আমরা যখন বিপদে পড়ি, ধরেন আমার এক আত্মীয় ডিসি চাকরি করে, ঢাকা আছে, আল্লাহ না করুক যদি আমার বাড়িতে আজকে এখন আগুন ধরে, সেই ডিসি কি আইসা আগুনে পানি দিতে পারবে না আমার পাড়া প্রতিবেশী গরিব মানুষ এরা সেই পানিতে, সে আগুনে আগে পানি দিবে? এরাই আমার কাছে থাকবে, সে এসে দেখবে সব শেষ। সুতরাং আমার যারা কাছের লোক, পাড়া প্রতিবেশী, এদের সাথে সুসম্পর্ক রাখা উচিত। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে সূরাতুন নিসার ছত্রিশ নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমাদের পাড়া প্রতিবেশীর সাথে তোমরা সৎ ব্যবহার করো, তোমরা ভালো আচরণ করো।
সাবধান, আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতাকে পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন দাম্ভিকতাকে কখনো পছন্দ করে না। আমরা সমাজে অনেক মানুষ বসবাস করি, যাদের কিছু টাকা হয়েছে, যাদের কিছু অর্থ কড়ি হয়েছে, বড় শিক্ষিত মানুষ, পাড়া প্রতিবেশীকে আমরা গরু ছাগলও মনে করি না। অনেক সময় এরা যে মানুষ, এইটা আমরা ভাবতেও ভুলে যাই, তাদেরকে মানুষ হিসাবে আমরা গণ্য করি না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা তোমাদের পাড়া প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করো, সাবধান, আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো দাম্ভিক দাম্ভিকতাকে পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বুঝাইয়া দিলেন যে আল্লাহ তাআলা দাম্ভিকতাকে পছন্দ করে নাই, অহংকারী হইছ, পাড়া প্রতিবেশীদের সাথে অহংকারী করো, এদেরকে মানুষ মনে করো না, সাবধান, তোমার আল্লাহ এটা কখনো পছন্দ করে না, যদি পারো তো তাদের সাথে সৎ ব্যবহার করো। সুবহানাল্লাহ। মুসলমানদের জন্য তিনটা জিনিস নিয়ামত স্বরূপ। এক হচ্ছে ভালো প্রতিবেশী। এক নম্বরে কি? ভালো প্রতিবেশী। প্রতিবেশীর কিন্তু আবার কোয়ালিটি আছে। এক হচ্ছে ভালো প্রতিবেশী, আরেক হচ্ছে মন্দ প্রতিবেশী। যেই প্রতিবেশী তার উন্নত চরিত্র, ভালো আখলাকওয়ালা প্রতিবেশী আছে, এই প্রতিবেশী অন্য প্রতিবেশীর জন্য নিয়ামত স্বরূপ। ভালো জিনিস, তার কাছে অনেক কিছু শেখার আছে, বোঝার আছে, তার কাছে অনেক ভালো ব্যবহার আমরা পেয়ে থাকি। আর যদি মন্দ প্রতিবেশী হয়, তাহলে দেখা যায় আপনি তো দূরের কথা, আপনার ছাগলও যদি একজন বাড়িতে যায়, আপনার হাঁস মুরগিও যদি একজনের বাড়িতে যায়, দেখা যায় এক আপনার বাড়িতে আপনার তার সেই ছাগল, গরু, ভেড়া, হাঁস মুরগির ঠ্যাং লুলা করে দেয়। এরকম লোক আছে না নাই? একজন মানুষের সাথে খারাপ সম্পর্ক থাকতে পারে, কিন্তু ওই হাঁস মুরগি গরু ছাগল এটা কি তারা কি এটা বুঝে? তাদের কি এই জ্ঞানটা আছে? সুতরাং তাদের সাথে হিংসা প্রতিহিংসা করেও ক্ষান্ত না, তাদের সেই বোবা সেই জন্তুগুলার উপরেও তারা আক্রমণ করে। এরা হচ্ছে অবশ্যই খারাপ প্রতিবেশী। ধরেন একটা বাড়িতে বিশাল বিশাল ডেস্কে টাইনা পাড়া প্রতিবেশীকে কষ্ট দেয়, অসহায় মানুষ আছে, রোগী আছে, বিভিন্ন প্রকার তারা পছন্দ করে না, অর্থাৎ এটা তাদের কোনো ভ্রুক্ষেপই নাই, তাদেরকে বিভিন্নভাবে কষ্ট দেয়। বলেন তো এই প্রতিবেশী কি ভালো প্রতিবেশী নাকি খারাপ প্রতিবেশী? মানুষ অতিষ্ঠ হয়ে যায় এরকম প্রতিবেশী দেখে। সুতরাং মানুষের ভালো প্রতিবেশী একটা নিয়ামত স্বরূপ। এরপর হচ্ছে যে একটা ভালো প্রশস্ত বাড়ি একটা মুসলমানের নিয়ামত স্বরূপ। এরপর হচ্ছে আরামদায়ক বাহক। আরামদায়ক বাহন হচ্ছে একজন মানুষের আপনার নিয়ামত স্বরূপ। একটা মানুষ যদি ভালো প্রতিবেশী হয় তাহলে কেমন লাভ? হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রহমাতুল্লাহি আলাইহি নাম হয়তোবা অনেকেই শুনে থাকবেন। হযরতে আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় এক ব্যক্তি তার জমি বিক্রয় করার জন্য বিজ্ঞপ্তি দিয়ে দিল। সেই জমিটা ক্রয় করার জন্য অনেক মানুষ দামাদামি শুরু করলো। কুইজবাড়ি কুইজবাড়ি যদি কোনো জমি বিক্রি হয়, সাধারণত আমরা আপনারা বুঝতে পারবেন কোন জমির কত দাম। যেই জমিগুলা রাস্তার পাশে সেই জমিগুলার দাম বেশি, যেই জমিগুলা চকের মাঝখানে সেই জমিগুলার দাম কম, যেই জমিগুলা বাজারের কাছে সেই জমিগুলার দাম বেশি, ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে জুবাইরের জামানায় এক ব্যক্তি জমি বিক্রয় করবে, সেই ব্যক্তি বিজ্ঞপ্তি দিয়ে দিল। অনেক মানুষ সেই জমিটা ক্রয় করার জন্য প্রস্তাবন করলো। যখন সেই জমির দাম সম্পর্কে তাকে জিজ্ঞাসা করা হলো, সেই জমির যেই দাম সেই জমির দামের চাইতে দ্বিগুণ বাড়িয়ে সেই জমির জমির দামটা সে চাইল। লোকেরা প্রশ্ন করলো, ভাই এই জমির সম্পর্কে কত দাম হবে? আমরা তো সকলেরই জানা, কিন্তু এই জমির দামটা কেন তুমি ডাবল বলতেছো? তখন ওই ব্যক্তি বলতেছেন, আমার জমির দাম ঠিক আছে, কিন্তু যেই ব্যক্তি এই জমিটা ক্রয় করবে সে জানে না সে আব্দুল্লাহ ইবনে জুবাইরের মতো একজন প্রতিবেশী সেই ব্যক্তি পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ ভালো একটা প্রতিবেশীর জন্য আব্দুল্লাহ ইবনে জুবাইরের জন্য এই জমির দামটা বেড়ে গেল। সে আল্লাহ তাআলার ওয়ালি ছিল, আর তার কাছে একটা মুসলমানের অনেক কিছু শেখার আছে, বলেন ঠিক কিনা? আজকে একুশ বাড়ির জমির দাম যা, আজকে যদি প্রধানমন্ত্রীর বাড়ির কাছে যদি জমি কিনতে চাই, বলেন তো একুশ বাড়ির যেই দাম সেই পরিমাণ দাম কি আমি কিনতে পারবো এখানে? সবাই চায় যে প্রধানমন্ত্রী আমার প্রতিবেশী থাক, অথবা কোন এমপি আমার প্রতিবেশী থাক, এটা সবাই চায়। কারণ সে এক ডাকে পরিচয় দিতে পারবে যে আপনার বাড়ি কোথায়, বলবে ওই প্রধানমন্ত্রীর বাড়ির পাশের বাড়িটাই আমার। ভাবই একটা আলাদা, একটা গর্ব। সুতরাং একটা মুসলমানের গর্ব হচ্ছে ভালো চরিত্রবান প্রতিবেশী তার এ থাকা, এটা একটা নিয়ামত স্বরূপ, তার এটা বরকত স্বরূপ। সম্মানিত বন্ধুগণ, প্রতিবেশীর সাথে কেমন ব্যবহার করা উচিত? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউহসিন ইলা জারি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আল্লাহ এবং আখিরাতকে যারা বিশ্বাস করে, সে যেন তার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করে, ভালো ব্যবহার করে, সাবধান, প্রতিবেশীকে যেন তারা কষ্ট না দেয়। অর্থাৎ আল্লাহ নবী বলতেছেন যে তোমরা নিজেদেরকে ইমানদার দাবি করো, তাহলে সাবধান, তোমাদের কথাবার্তা, তোমাদের কাজ দ্বারা যেন তোমার প্রতিবেশী কষ্ট না পায়। যদি তোমরা প্রকৃত মুমিন হয়েই থাকো, তাহলে তাদের সাথে ভালো ব্যবহার করো, তাদেরকে কষ্ট দিও না। বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে তার মানে বোঝা গেল যে প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করা এটা ইমানের একটা অংশ। যে ব্যক্তি প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে পারে না, ভালো আচরণ করতে পারে না, তার মানে বোঝা গেল এই হাদিস অনুযায়ী তাদের ইমানটা হচ্ছে দুর্বল। আর দুর্বল ইমান থাকার কারণে তার প্রতিবেশীর সাথে তাদের ভালো ব্যবহারটা তারা করতে পারে না। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সামনে বলতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বলতেছেন, আল্লাহু লা ইউমিন, আল্লাহু লা ইউমিন, লা ইউমিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির ঈমান নাই? অর্থাৎ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্বপূর্ণ কথাগুলা একবার দুইবার নয়, তিন তিনবার উচ্চারণ করতেন। কয়বার বলেন? তিনবার উচ্চারণ করে সাহাবাদেরকে বুঝাইতে চাইলেন এই কথাটা অবশ্যই গুরুত্বপূর্ণ কথা। এই কথাটার গুরুত্ব বাড়ানোর জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার উচ্চারণ করলেন। আল্লাহর নবী বললেন, আল্লাহি লা ইউমিন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তির ঈমান নাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, আল্লাহর শপথ করে আমি বললাম, ওই ব্যক্তির ঈমান নাই যেই ব্যক্তি তার প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে পারে না, সৎ ব্যবহার করতে পারে না। যেই ব্যক্তি তার প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করতে পারে না, আল্লাহর কসম ওই ব্যক্তির ঈমান নাই। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটা বলছে এই কথাটা মিথ্যা নাকি বলেন? মিথ্যা। সুতরাং আমরা যারা আছি আমাদের প্রতিবেশীর সাথে আমরা সৎ ব্যবহার করব, ভালো ব্যবহার করব। আপনি হয়তোবা কিঞ্চিত কোনো স্বার্থের কারণে তাদের সাথে হিংসা প্রতিহিংসা করবেন, আপনি তাদেরকে শত্রু মনে করবেন। আপনি জানেন না, আপনি যখন দুনিয়া থেকে বিদায় নেবেন, আপনি যখন মৃত্যুবরণ করবেন, ওই যে দূরের আত্মীয়, ওসি, ডিসি, এসপি, যত ধনাঢ্য ব্যক্তি থাক, আইসা তারা জাস্ট জানাজায় শরিক হবে, তাও তার জন্য পাঁচ মিনিট ওয়েট করতে হয়। আমরা দেখি না অনেক সময় যে অমুকের এক আত্মীয় বিশাল মাপের ব্যক্তি, সে আস্তে আস্তে তার জন্য দুই মিনিট ওয়েট করেন, পাঁচ মিনিট ওয়েট করেন, জাস্ট জানাজা পরেই সে আবার তার জায়গায় চলে যাবে। কিন্তু আপনার এই প্রতিবেশী যাদের সাথে আপনার দুশ্মনী ছিল, যাদেরকে আপনি মানুষ মনে করতেন না, যাদেরকে আপনি তাদের সাথে সব সময় খারাপ ব্যবহার করতেন, আপনার মৃত্যুর পর ধোয়ানো থেকে শুরু করে ওই মাটি কাটা পর্যন্ত, আপনার কবর খোঁড়া পর্যন্ত, বাঁশ সবকিছু চাটাই মাটাই জোগাড় করা পর্যন্ত, এবং কি আপনার খরচের দিনও এই সমস্ত পাড়া প্রতিবেশীরাই সহযোগিতা করে, ঠিক কিনা বলেন? ওই ধনাঢ্য ব্যক্তিরা সেদিন আপনার কাজে আসে না। সুতরাং আপনার জন্য হাত তুলে কান্নাকাটি করবে এই মহল্লার মানুষই, মসজিদে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে আপনার জন্য কান্নাকাটি করবে। ওই বড় আত্মীয় আপনার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলতেও পারে, নাও ফেলতে পারে, কিন্তু পাড়া প্রতিবেশীরা কিন্তু দোয়া ঠিকই করে, ঠিক কিনা বলেন?
সুতরাং আমাদের বোঝা উচিত, আমার পাড়া প্রতিবেশী যারা আছে এদের সাথে আমার সৎ ব্যবহার করা উচিত, ভালো আচরণ করা উচিত, এদের ভালোবাসা আমার গ্রহণ করা উচিত। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য খুশি হয়ে যাবেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যত বিচার করবেন তার মধ্যে অন্যতম একটা বিচার হলো আল্লাহ তাআলা যখন যেটা প্রথমেই করবেন কিয়ামতের ময়দানে, সেটা হচ্ছে একটা প্রতিবেশীর সাথে আরেকটা প্রতিবেশী আপনার ঝগড়া করেছিল, একটা প্রতিবেশী আরেকটা প্রতিবেশীকে ঠকিয়েছিল, একটা প্রতিবেশী আরেকটা প্রতিবেশীকে আপনার গরিব বলে, অসহায় বলে, শক্তি নেই বলে বলে তার উপরে জুলুম, তার প্রতি মিথ্যা অপবাদ, বিভিন্ন কিছু তার উপরে চাপিয়ে দিয়েছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন এই দুই প্রতিবেশীকে ডাকবে, ডেকে বলবেন যে তোমাদের দুজনকেই দুজনের প্রতিবেশী বানিয়ে দেওয়া হয়েছিল, তুমি এরকম বড় মানুষ হওয়ার কারণে, সে অসহায় মানুষ হওয়ার কারণে তার উপর তুমি জুলুম করেছিলা। আমি আল্লাহ তাআলা জুলুমকারীকে কখনো পছন্দ করি না। সুতরাং তার উপর যে জুলুম করেছিলা, অন্যায়ভাবে তাকে দুইটা ঘুষি মারছিলা, দুইটা কিল মারছিলা, আজকে আমি আল্লাহ তাআলা সেই জুলুমকারীকে পছন্দ করি না। আর তুমি আজকে, তুমি যে ওই দিন সবল ছিলা, ইনি দুর্বল ছিল, তোমাকে আমি আজকে দুর্বল বানিয়ে দিলাম, ওকে আমি সবল বানিয়ে দিলাম, দাও আজকে তুমি ওর উপরে সেই প্রতিশোধ নিয়ে নাও। বলেন আল্লাহু আকবার। ওই দিন সব মানুষের হিসাব আল্লাহ তাআলা একদম পুঙ্খানুপুঙ্খভাবে আল্লাহ তাআলা ওই দিন গ্রহণ করবে। ওই ব্যক্তিকে, যে ব্যক্তি দুনিয়াতে অত্যাচার করছিল, জুলুম করছিল, ওই দিন আল্লাহ তাআলা তাকে দুর্বল বানিয়ে দিবেন, গরিব বানিয়ে দিবেন, অসহায় বানিয়ে দিবেন। আর যে ব্যক্তির দুনিয়াতে ক্ষমতা ছিল না, অসহায় ছিল, যে ব্যক্তি শরীরে শক্তি ছিল না, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সবল বানায়া বোঝা দিবেন যে তোমার এখন তুমি তার সেই ঋণকে গ্রহণ করো, তোমার জুলুমকে প্রতিশোধ নাও। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিয়ে তাকে প্রতিশোধ নেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং দুনিয়াতে আমরা যে যাই করি, কাল কিয়ামতের ময়দানে সব কিছুর হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। আর যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নিসার ছত্রিশ নম্বর আয়াতে সুন্দর করে বলতেছেন যে তোমরা তোমাদের প্রতিবেশীর সাথে তোমরা ভালো ব্যবহার করো, এতিম মিসকিন এদের সাথে ভালো ব্যবহার করো, আত্মীয় স্বজনের সাথে তোমরা ভালো ব্যবহার করো, সাবধান, তোমার রব দাম্ভিকতা অহংকারিত্ব এটা পছন্দ করে না। বলেন সুবহানাল্লাহ।
আমরা আত্মীয় স্বজন আসলে দেখা যায় যদি শ্বশুর বাড়ির লোকজন আসে তাহলে আমরা আইটেমের কোনো কমতি রাখি না, কিন্তু যদি অন্য কোনো আত্মীয় আসে, যদি গরিব কোনো আত্মীয় আসে, তাহলে আমাদের মনটা বড় বেজার, আমাদের মুখের দিকে তাকানো যায় না যে কি জন্য আসছে। কিন্তু আপনি জানেন না সেই আত্মীয়কে আপ্যায়ন করা আপনার জন্য সওয়াবের কাজ। সুবহানাল্লাহ, সওয়াবের কাজ, এটা আপনি জানেন না। আপনার সাধ্য অনুযায়ী আপনি যদি তাদেরকে আপনার সমাদর করতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই পরিবারে বরকত ঢেলে দেন, বলেন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর করে আত্মীয় স্বজনের ব্যাপারে আমাদেরকে বলতেছেন, অথচ আমরা কি করি, আত্মীয় স্বজনকে দেখা যায় পাড়া প্রতিবেশীর সাথে একটু কথা এদিক সেদিক হইলেই হাঁটার রাস্তাটা বন্ধ বন্ধ করে দিই। আপনাদের এলাকায় নাই মনে হয়, আমাদের এলাকায় আছে। সুতরাং এইভাবে কষ্ট দিবেন না, সাবধান, এই কাজ থেকে আপনারা আপনারা বিরত থাকবেন। এইভাবে আত্মীয় স্বজনকে, পাড়া প্রতিবেশীকে আপনি যদি কষ্ট দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশের উপর থেকে কষ্ট পাবে। আর যেই ব্যক্তির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কষ্ট পাবে, যেই ব্যক্তির উপর আল্লাহ তাআলা রাগ করবেন, গোসা করবেন, ওই ব্যক্তি যত আমল করুক না কেন জান্নাতের গান ওই ব্যক্তি পাবে না, ঠিক কিনা? যেই ব্যক্তি আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলা যার উপর অসন্তুষ্ট থাকবে, ওই ব্যক্তির কোনো আমল আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না। সুতরাং আমরা সবসময় প্রতিবেশীর হক এটা আমরা আদায় করার চেষ্টা করব। হক কি, হক সম্পর্কে তো বলতে পারি নাই, প্রতিবেশীর হক আছে দশটা, সেটা বলতে গেলে অনেক লম্বা আলোচনা। শুধু এতটুকু বুঝাইতে চাইলাম যে প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করা যাবে না, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে হবে, উত্তম আচরণ করতে হবে, তাদের সাথে আন্তরিকতা দেখাইতে হবে, দুশ্মনী করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রেখে ভালো ব্যবহারের মাধ্যমে আমরা যেন জীবন পরিচালনা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সেই তৌফিক আমাদেরকে দান করেন, বলেন আমিন।